আলাইকুম। Desh Bidesh TV থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ৫ আগস্ট বদলে যাওয়ার পর কিছু ইউটিউবার, রাজনৈতিক বিশ্লেষক হঠাৎ করেই হিরো হয়ে যান। তাদের অন্যতম হচ্ছেন পিনাকি ভট্টাচার্য। তিনি রাজনৈতিক বিশ্লেষক, লেখক, বর্তমানে ফ্রান্সের প্যারিসে থাকেন এবং কোটা আন্দোলনে ৩২ নম্বর ভাঙ্গায় তার ইন্ধন ছিল এবং এতে আওয়ামী লীগের লোকজন তাকে ভিলেন মনে করেন, আবার অনেকের কাছেই তিনি হিরো। তার রয়েছে পিনাকির অসংখ্য ভক্তকুল, আবার তার নামে অনেক সমালোচনা আছে। যেমন কালাজ্বরের ওষুধ, ২ নম্বরের ওষুধ বিক্রি করে তিনি তখন একটি ওষুধ কোম্পানির বস ছিলেন এবং ওই ওষুধ খেয়ে নাকি অনেক শিশু মারা যায়, এইসব নিয়েও তার বিরুদ্ধে অভিযোগ আছে। মূলত তিনি আওয়ামী লীগ বিরোধী এবং ভারত বিরোধী। এখন তার নাম আগে ভট্টাচার্য, তিনি হিন্দু সম্প্রদায়ের লোক, আবার সাপোর্ট করতেছেন জামাত, এবং শেখ হাসিনা নিজে বলতেছেন যে জামাত নেতার মেয়ে বিয়ে করছেন এই পিনাকি, এবং তিনি অবশ্যই ধর্মান্তরিত হয়েছেন। এখন পিনাকিকে নিয়ে অনেক আলোচনা, তাকে কেউ কেউ সাহসী মনে করেন, সত্যের সৈনিক, আবার কেউ কেউ মনে করেন সে ধান্দাবাজ, বিভিন্ন ধরনের বিতর্কিত কথাবার্তা বলে ভিউ বাড়িয়ে টাকা রোজগার করেন, অশ্লীল কথাবার্তা বলেন। এখন সম্প্রতি শোনা যাচ্ছে যে প্যারিসে বাংলাদেশ দূতাবাসের কিছু কর্মকর্তার যোগসাযোগে তিনি দ্রুত একটি পাসপোর্ট বানান, বাংলাদেশি পাসপোর্ট। সাধারণত রাজনৈতিক আশ্রয় নিলে আপনি যে দেশে রাজনৈতিক আশ্রয় নেবেন সেই দেশকে এইটা বলে কনভিন্স করা হয় যে আমি ওই দেশ থেকে আসছি, যেমন ধরেন আমি বাংলাদেশ থেকে এসছি, হ্যাঁ আমার ওইখানে থাকা আমার জীবনের জন্য হুমকি, আমার ওইখানে ফেরা জীবনের জন্য হুমকি। তখন মানবিক বিচারে তারা অনেককে জায়গা দিয়ে থাকার জন্য, যাতে সে নিরাপদে বাসস্থান করতে পারে, তার জীবনের যাতে হুমকি না হয়। এখন প্রশ্ন হচ্ছে, যদি পিনাকি বাংলাদেশে থাকা তার বা বাংলাদেশে ফেরা যাওয়া জীবনের জন্য হুমকি হয়ে থাকে এবং এটা বলে যদি ফ্রান্সের রাজনৈতিক আশ্রয় নিয়ে থাকেন তিনি, তাহলে বাংলাদেশি পাসপোর্ট কেন তার আবার লাগবে? কারণ বাংলাদেশে যাওয়া বা থাকা তার জন্য তো হুমকি, তো বাংলাদেশের পাসপোর্ট কেন লাগবে? হ্যাঁ, একটা সেন্সে লাগতে পারে যে তিনি হয়তো অন্য দেশে বেড়াতে যাবেন বা কাজে যাবেন, সেই জন্য তার লাগতে যাবে।
সাধারণত রাজনৈতিক আশ্রয় নিলে যে দেশ থেকে আপনি আসছেন, যে দেশে যাওয়া বা থাকা হুমকি, জীবনের হুমকি, সেই দেশে আবার ফেরত যাওয়াতে অনেক ধরনের রেস্ট্রিকশন থাকে। এখন শোনা যাচ্ছে যে পিনাকি রাজনৈতিক আশ্রয়ে ফ্রান্সে থাকলেও তার উদ্দেশ্য হচ্ছে, এই পাসপোর্ট দ্রুত বানানোর উদ্দেশ্য ছিল তিনি বাংলাদেশ ফিরে যাবেন, কারণ তিনি মনে করেন যে গত যে কোটা আন্দোলন হয়েছে তার সফলতার পিছনে তার বড় ভূমিকা, এবং তাকে ওই বৈষম্য বিরোধীরা সম্মানিত করবে, তাকে উপদেষ্টা পদ দিয়ে অফার করবে। এবং শোনা যায় এই আশায় তিনি দ্রুত পাসপোর্ট বানিয়ে তৈরি হয়ে যান, প্রস্তুত হন দেশে ফেরার জন্য, উপদেষ্টা হিসেবে শপথ নেওয়ার জন্য। কিন্তু শেষ পর্যন্ত তার আর উপদেষ্টা পদ পাওয়া হলো না। অনেকটা ধরা খেলেন তিনি। কেন ধরা খেলেন তিনি? যতটুকু জানা যায়, বোঝা যায়, সেটা হচ্ছে বৈষম্য বিরোধীরা তার ভূমিকার কথা জানে, তার ভূমিকাকে স্বীকার করে তারা, কিন্তু তারা তাকে বিশ্বাস করে না। এবং তার মতো একজন লোক যিনি অশ্লীল ভাষায় কথা বলেন, এই রকম অশ্লীল ভাষার একজন লোককে উপদেষ্টা নিয়োগ করে তারা সমালোচিত হয় না, হতে চায় না, বা যে সরকার গঠিত হবে সেই সরকারকে সমালোচনার মধ্যে ফেলতে চায় না। এবং সেই কারণে পিনাকি অনেকটা কিক আউট হয়ে করে দেয় তাদেরকে। পিনাকির স্বপ্ন এখানে ভঙ্গুর হয়ে যায় এবং তিনি আশাহত হন, স্বপ্নহীন হয়ে যান এবং বৈষম্য বিরোধীরা তার সাথে গাদ্দারি করেছে এই রকম কথাও নাকি তিনি কাউকে কাউকে বলেছেন। তবে তিনি এখনো বৈষম্য বিরোধীদের পক্ষে কথা বলছেন। তার হয়তো এখনো আশা আছে যে পাসপোর্টটা বানায় রাখি, কখন ডাক পরে বলা তো যায় না। অর্থাৎ অনেকটা ওই মেকআপ নিয়ে আসছেন যে কোন সময় ডাকে ক্যামেরার সামনে খাড়ায় যাবেন, মোটামুটি মেকআপ নিয়ে তিনি আসছেন। তবে তিনি এখনো পর্যন্ত ধরা খাওয়ার মধ্যেই আছেন যে ভবিষ্যতে তিনি আবার উপদেষ্টা পদ বা মন্ত্রী হবেন কিনা এটা অনেকটাই অনিশ্চিত। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে।